আমরা সেখান থেকে করতে চাই একটি সুন্দর দেশকে সুন্দর ভালো জিনিস দিতে চাই সেদিকে আমি বলবো বিশেষ করে এখানে অনেক সাংবাদিক ভাইয়েরা আছে বিশেষ করে যাদের লেখা এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে এই কথাগুলি এই কথাগুলির মাধ্যমে যেন আমরা এই অসুস্থ ধারা জিনিসগুলোকে আমরা যেন প্রত্যাখ্যান করতে পারি সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবে